মিসেস S.tara Karmokar, তুমি নিজেকে কি ভাবছো? তুমি নিজেকে মহাদেবের থেকে বড় ভাবো? যে ভিডিওটা করেছিলাম বা যে ভিডিওটা করা হয়েছিল ওটা তোমার জন্য ছিল না, ওটা মহাদেবের জন্য ছিল। কারণ তুমি মহাদেবের বুকের ওপর পা রেখেছিলে। তুমি খালি বলছো তোমার ফেস ভ্যালু, তোমার ফেস ভ্যালু, তোমার ফেস ভ্যালু মহাদেবের থেকে বেশি। তো সিম্প্যাথি গেম খেলছো। হ্যাঁ, বিনাশকালে বিপরীত বুদ্ধি। তুমি এত তোমার দুঃসাহস, মহাদেবের বুকের ওপর পা তুলে গানের তালে তালে রিল করতে করতে তুমি ভিডিওটা করলে, মানে মহাদেবের ভিডিও নিয়ে তুমি সবাইকে মিথ্যা কথা বলে বেড়াচ্ছ। এত মিথ্যা কথা বলছো যে তোমাকে কাজ করতে বারণ করা হয়েছে। তোমাকে কাজ করতে কে বারণ করেছে? আমার দুঃসাহস থাকলে তুমি তো বললে, তোমার হাজব্যান্ড ফোনে বললো যে আমার ভিডিওটা আছে, সে ভিডিওটা পোস্ট করো। হ্যাঁ, তোমার হাজব্যান্ড বললো আমার জানি কি না কি হয়ে যেতে পারে, তো ক্ষমতা থাকলে করো। আর যদি মহাদেবের জন্য আমাকে ফাঁসিতেও যেতে হয় না, আমি ফাঁসিতে যেতে রাজি আছি। কেন মিথ্যা বলছো তুমি? অ্যাকচুয়ালি তুমি তোমার বিজনেসে প্রমোশন করছো।
লাইটিংয়ের।
হিংসা, তুমি বলছো হিংসা করছি, তোমাকে টেনে নেওয়া। আমি তোমায় চিনি? আমি না তোমায় চিনি, না তোমায় ফলো করি, না আমি তোমার একটাও ভিডিও দেখি। ওই স্ক্রল করতে করতে আসে সেই ভিডিওগুলোতে আমি দেখি তুমি খালি দাঁত বার করো। আর আমি এর থেকে বেশি কিছু যেটা আমার দেখতে অত্যাধিক বিরক্ত লাগে। আমি তুমি বলছো না মিসেস S.tara Karmokar, রং ছাড়া তোমার গায়ে কিছু লাগেনি, তুমি এতই ভালো মানুষ। দেখো তুমি ভালো মানুষ কি মন্দ মানুষ, তুমি কেমন, এটা আমার বিচার্য বিষয় নয়। কাউকে কেমন বিচার করা ক্ষমতা আমার নেই, কিন্তু জানো তো ভগবান আছে। হ্যাঁ, হয়তো মহাদেবী এটা করিয়েছেন, কারণ ভালো মানুষ ভালো হয়। আরেক দলের প্রকারে মানুষ হয় যারা মানুষ হওয়ার নাটক করে, নাটক করে, আর তারা ভালো মানুষের মুখোশটা পরে থাকে। ভগবান এটা সহ্য করতে পারে না। হতে পারে মহাদেবই আমার হাত দিয়ে এটা করিয়েছেন, মুখোশটা খুলে টেনে বার করেছে। এখনো বলবো ভগবান তোমায় সুবুদ্ধি দিক। ছোটা ভীম আর মহাদেব এক হলো? তোমার একটু কি মানে বিবেকে বাজছে না জিনিসগুলো করতে? তুমি এই নিয়ে যত বলবে না তত তুমি আরো ভুল করতে থাকবে, কারণ মহাদেবকে নিয়ে তুমি কন্টিনিউয়াসলি মিথ্যা কথা বলে যাচ্ছ। তুমি গানে রিল করেছো মহাদেবের বুকের ওপর পা তুলে। মিসেস S.tara Karmokar, সত্যিটাকে তো পুরোপুরি ঘুরিয়ে দিয়ে মানুষের সিম্প্যাথি আদায় করার জন্য যা পারছো তাই বলছো। মানে মানুষের সিম্প্যাথি নিয়ে নিয়ে আর কতদিন চলবে? একটা সময় না মানুষ বিরক্ত হয়ে যাবে। মিসেস S.tara Karmokar আর তাদের ফ্যান ফলোয়ার্সদের উদ্দেশ্যে আমি শুধু একটাই কথা বলবো, হর হর মহাদেব।